সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হলো দিনহাটায়। জেলা পুলিশের নির্দেশে দিনহাটা থানার উদ্যোগে রবিবার এই কর্মসূচি পালিত হয়। এদিন দিনহাটা থানার সামনে থেকে একটি র্যালি বের হয়। র্যালিতে দিনহাটা থানার পুলিশ কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সহ সাধারণ মানুষ অংশ নেন। এ বিষয়ে দিনহাটা থানার ট্রাফিক ওসি কল্যাণ চন্দ্র রায় বলেন, সাধারণ মানুষকে সচেতন করার জন্য দিনহাটা শহরে এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। জেলা পুলিশের নির্দেশে সারা বছর ধরেই নিয়মিতভাবে এই কর্মসূচি পালিত হয়ে থাকে। রাস্তায় নানা ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। দেখা যায় যারা বাইক চালাচ্ছেন তারা সঠিকভাবে বাইক চালানোর যে নিয়ম নীতি তা অনুসরণ করছেন না, মাথায় হেলমেট পরছেন না। কেবল বাইক চালকরাই নয়, অন্যান্য যারা গাড়ির চালক রয়েছেন তারাও অনেক সময় নিয়ম ভঙ্গ করে থাকেন, ফলে নানা ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। সকলে যদি নিয়ম মেনে বাইক কিংবা অন্য কোনো যানবাহন চালান তাহলে দুর্ঘটনা অনেকটাই কমে যায়। তাই তো মানুষকে সচেতন করার জন্য পুলিশের তরফ থেকে এদিনের এই কর্মসূচি। এদিন দিনহাটা থানার সামনে সেই র্যালি বের হয়। সেই র্যালি সারা শহর পরিক্রমা করে। পাশাপাশি সেভ ড্রাইভ সেভ লাইফ সংক্রান্ত নানা বিষয়ে প্রচার করা হয়।
এটা অ্যাকচুয়াল আমাদের রুটিন র্যালি, জনসাধারণকে সচেতনতা দেওয়ার জন্য এই র্যালিটা, যাতে এরা এই র্যালি দেখে কিছুটা সচেতন বোধ করেন যে ট্রাফিক আইনটাকে সবসময় মেনে চলেন। এই জন্য আমরা এই দিনহাটা থানার থেকে শহর পরিক্রমা করলাম এই সেভ ড্রাইভ সেভ লাইফ র্যালিটা। এটা জেলা পুলিশের নির্দেশেই এই র্যালি। এটা প্রতিনিয়ত আমাদের চলবে, যাতে এই র্যালি দেখে ডবল হেলমেট পরে, কেউ ওভারলোডিং না করে, কেউ বাইক চালাতে গিয়ে ফোনে কথা না বলে, হ্যাঁ, এগুলো করলে অনেক সময় দুর্ঘটনার কবলে পড়ে। তাই আমরা এই সচেতনতা দেওয়ার জন্য আমরা এই র্যালিটা শহর পরিক্রমা করলাম, যেন পাবলিক বা জনসাধারণ এই র্যালি দেখে কিছুটা সচেতন হয়। চাই, আশা করি আমাদের দিনহাটা টাউন যেন হেলমেট মুক্ত, হেলমেট পরিহিতই থাকে সব বাইক আরোহী, সবসময় যেন ওরা হেলমেট ব্যবহারটা করে। আর <clears throat> মানে হেলমেটবিহীন মুক্ত দিনহাটা চাই, কেউ যেন গাড়ি চালায় না, আর ওভারলোডিং যেন কেউ গাড়ি চালায় না। আমরা এটাই এই র্যালির মাধ্যমে দিলাম।
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। 10তম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.